ঠান্ডা আছে, ভালো করে নিয়ে আয়।
হুম,
ভর্তাতে কিন্তু ঝাল বেশি করে মাখানো।
আচ্ছা,
কতক্ষণ লাগে কি কখন করবে।
আস্তে আস্তে ঘুরাই, কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি উপশহরে বিখ্যাত কালাইরুটির কি বলে এটারে,
নিউ মার্কেট।
নিউ মার্কেট, উপশহর নিউ মার্কেটের বিখ্যাত কালাইয়ের দোকানে।
উপশহর নিউ মার্কেট।
গরম গরম, স্পর্শ করা যাচ্ছে না, বাগুন ভর্তা আছে, তারপরে এটা মরিচ, সাথে পেঁয়াজ দেওয়া আছে। আমরা তিনজন তিনটা নিয়েছি, আমার বন্ধু ভিডিও করতেছে। আশা করি রাজশাহীতে যারা অবশ্যই আসবেন, বিখ্যাত কালাইরুটি না খেয়ে যাবেন না। এর স্বাদ আপনার জিহ্বায় লেগে থাকবে, সারা জীবন আপনার মনে থাকবে। সাথে আমার আরেক বন্ধু আছে
আব্দুর রহিম,
আব্দুর রহিম, তার নিমন্ত্রণে আমরা আমন্ত্রিত হয়েছি।
বেগুন ভর্তা স্পেশাল।
বিজন এনামুল আছে, সেও খুব ভোজন প্রিয়, সে আমি একটু কম খাই। যাই হোক,
আপনার আপনারা যদি কেউ উপশহর আসেন অবশ্যই কালাইরুটি খেয়ে যাবেন।
হ্যাঁ, আপনারা চিনে রাখেন শহীদ কামরুজ্জামান কলেজের পূর্ব পাশে, পূর্ব পাশে।
অতি।
আশা করি আমাদের কালাখা আপনারা উপভোগ করবেন এবং আমাদেরকে মারহাবা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।